আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে 6 ডিসেম্বর রোজ শনিবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। ধানের কি অবস্থা? আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
29।
বিক্রি করছেন বা দাম টাম বলছে?
না, বিক্রি এখন হয় না। দাম গেল হাটে বেচছিলাম 1380 টাকা,
1380 টাকা তো অনেক বেচছেন, আজ কত বলছে?
আজকে এখন দেখতে গেছে এক লোক।
দেখতে গেছে না? আচ্ছা প্রিয় দর্শক, গোটা বাজার শুধু ধান আর ধান, এত পরিমাণ ধানের আজকে আমদানি যা অভাবনীয়। গত হাটে এত আমদানি ছিল না। বড় ভাইয়া ধান কিনতেছেন? আচ্ছা ভাইয়া দেখি ধান। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কত ধান বিক্রি করছেন?
ভাই ধান বিক্রি করছি, মহাজন সামনে বিক্রি করছে, আমরা গাড়িতে আছি এখনো না জানি না এখনো।
ও জানছেন কত টাকা বিক্রি হয়েছে? ও জানেন না? না। প্রিয় দর্শক, ধানের আমদানি অত। আসসালামু আলাইকুম ভাইয়া, পাটের সাথে কি ধান কেনা হচ্ছে নাকি?
না, ধান কিনতেছি না।
ও পাটের কি অবস্থা?
ওই একই ভাই, 4200 4250।
লেভেল বাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো ভাই ঠিক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এখানে দেখব ভাই ধান বিক্রি করছে, ধান বিক্রি করা হয়েছে, কত করছেন?
1300।
কি ধান?
এটা হলো রড মিলি,
রড মিনিকেট, নতুন ধান, নতুন 1300 টাকা না?
নতুন ধান।
প্রিয় দর্শক, কোয়ালিটি অনুযায়ী দাম। আসসালামু আলাইকুম, ধান বিক্রি করছেন? কি ধান বড় ভাই?
39, 1220।
কত বিক্রি করছেন? 39, 1220 টাকা। গত হাটের তুলনায় কম না বেশি মনে হচ্ছে?
আমি এই প্রথম আসছি।
ও এই প্রথম আসছেন না? গত হাটে এর অর্ধেক ধান ছিল না, আজকে ধানটা বেশি দেখতে পাচ্ছি। বড় ভাইও নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি এই 1200 টাকা।
কত বিক্রি করছেন আজকে? 1200। কি ধান এটা? 1200 39, 1200।
39 ধান।
তার মানে ধানের কোনো বাধা মানে ইয়ে পাচ্ছি না, স্থিতিশীল নাই। প্রিয় দর্শক, আমরা সামনে যাব, দেখি আরও কি কি ধান নিয়ে আসছে সেটা দেখাবো। দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ ধান। আসসালামু আলাইকুম ভাই, ধান বিক্রি করছেন? কি ধান?
39, 1220 টাকা।
কত? 1220 টাকা। প্রিয় দর্শক, ওখানে এক বড় ভাই বলল যে ধান 1200 একটা বিক্রি করছে, ইনি আবার 1220 টাকা বিক্রি করছে। মাশাআল্লাহ। ভাইয়া ধান বিক্রি করছো? কত টাকা?
1200।
1200 কি 39?
না, 7000, 70,000।
কি ধান? 70,000। ধানের নামই আধ্যাত্মিক ধানের দাম।
হ্যাঁ,
যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি ধান নিয়ে আসছেন আজকে?
ধানগোল
ধানই গোল্ড, বাহ ভালো লাগলো। কত? 1200, 1180।
1180 টাকা।
তার মোটা ধান বুঝতে পারতেছি, মানে ওই 1100 থেকে 1200, 1220 30-এর মধ্যে মোটা ধানটা আছে। ইনি কে? এটাকে আপনার ভাইস্তে? ও আচ্ছা আচ্ছা। ধান কত বিক্রি করলেন?
1250,
কি ধান? 1250, 39।
39।
মানে মোটা ধান 12.5-এর উপরে নাই নাকি রে বা?
হ্যাঁ, দেখতেছি তো তাই রে বা।
তাই তো, আমদানিও তো ব্যাপরিমাণ।
হ্যাঁ,
দর্শক, আমরা আজকে রাস্তার উপরে ভিডিওটা শেষ করে দিতে চাচ্ছি। এত পরিমাণ ধানের আমদানি কি বলবো আর। দেখি আর আমরা আরো কাউকে, আরো অনেকেই জিজ্ঞাসা করবো, দেখি কি অবস্থা। কি ধান এটা?
ধান ইগল
ধানি গোল্ড। কত? 1200,
1120, 1180।
1100, 1180। প্রিয় দর্শক, এখানে একটা ধানি গোল্ড আমরা ধান দেখতে পাচ্ছি, মাত্র 1180 টাকা দিয়ে বিক্রি হয়েছে। আমরা আরেকটু সামনে যাবো। বড় ভাই বিক্রি করলেন?
1200 টাকা বিনা সিমেন্ট।
কি ধান 1200 টাকা বিক্রি করলেন? বিনা 7 1200 টাকা। আমদানি তো ব্যয় পরিমাণ, ওরে বাবা রে বাবা। ভাই আপনি কত বিক্রি করছেন?
1180।
1180। কি 39 ধানি গোল্ড।
ধানি গোল।
প্রিয় দর্শক আমরা সালামু আলাইকুম। তো আমরা ধান পর্যাপ্ত পরিমাণ দেখতেছি এবং বেচা কেনাও এটাই যাচ্ছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি ধান বিক্রি করলেন আজকে?
ভাই 39।
39 কত বিক্রি করলেন? সালামু আলাইকুম, ভালো আছেন?
ধানে একটু মাটি আছে তো।
আলহামদুলিল্লাহ।
1150।
1150 টাকা। প্রিয় দর্শক, ইব্রাহিম ট্রেডার্স BCIC অনুমোদিত সার ডিলার। প্রিয় দর্শক আমরা একটু সামনে যাব, দেখি এটা কত বিক্রি করছে। ভাইয়া ধান বিক্রি করছেন কত?
1380 20 টাকা।
1320 টাকা। কি ধান এটা?
এটা হলো না 87।
87, 1120 টাকা, 1320 টাকা।
1320।
87 ধানের ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, কি ধান?
ওয়ালাইকুম আসসালাম। 87।
87 কত বিক্রি করলেন?
বিক্রি করলাম 1320 টাকা।
1320 টাকা। সপ্তাহে দাম ভালোই আছে। সপ্তাহে কি চিকন ধান নাকি?
সেকন্ড।
এই জন্যই তাই তো করছি যে মোটা ধান তো 12.5-এর উপরে নাই দেখতে পাচ্ছি। আচ্ছা, আসসালামু আলাইকুম। ধান টান নিয়ে আসছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। না চাচা, আমরা গোড়া কিনি, গোড়া
ও গোড়া কিনেন? গোড়া কি দামে কিনতেছেন?
গোড়া 560, 60 থেকে 70 টাকা।
560 টাকা। ও 60 থেকে 70 টাকা। তো দাম দিন কমবে না বাড়বে?
এটা বলা যাচ্ছে না, একই রেট চলতেছে।
হ্যাঁ, দীর্ঘদিন একই রেট চলতেছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ভাই কি ধান নিয়ে আসছেন?
29 ধান
কি দাম বলতেছে?
ওই 1180 1200।
1180 1200। কালার কি খারাপ ছিল নাকি?
ওই কালার খুব খারাপও না, মিডিয়াম ধরনের আছে।
মিডিয়াম। নতুন না পুরাতন? এটা
এটা হচ্ছে নতুন।
নতুন ধান, বুঝতে পারছি। প্রিয় দর্শক পর্যাপ্ত পরিমাণ ধান আসছে, মানে এই ধান কত মানে বেপরিমাণ আসছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি ধান নিচ্ছেন আজকে?
সব ধানই কিন্তু।
সব ধানই?
হ্যাঁ বলেন।
সংক্ষেপে যদি একটু বলতেন খুশি হতাম। মিনিকেট।
মিনিকেটের বাজার বর্তমান নতুন মিনিকেটের দাম 1550 টাকা, পুরাতনটা 1700 টাকা।
আর পুরাতনটা? 17, 17.5 18-র মধ্যে কি আছে?
না, ওই রকম ছিল, বাজার কমা হয়ে গেছে।
ও আমদানি তো মাশাআল্লাহ। আর 29 কত নিচ্ছেন?
হ্যাঁ, 29 নতুনটা 1300 টাকা, পুরাতনটা 1350 টাকা।
আর আমাদের সম্পারানি আছে না ভাই? সম্পারানি অনেকেই বলে সম্পারান।
সম্পারানি ধান আপাতত আমার চোখে এখনো পড়েনি, আমি এ বিষয়ে আপনাকে অবগত করতে পারছি না।
হ্যাঁ, আর 39টা কত নিচ্ছেন?
39 1210 20। সারের দাম বেশি, ধানের দাম নাই।
তাহলে মোটা মোটা ধানটা কি 1250-এর মধ্যেই আছে?
দিবেন বাবাজি? 20 টাকা বেচবেন? তাহলে বেচেন না। কি ধান আপনার?
এটা কি ধান চাচা? কি ধান?
কয় মণ ধান?
ও বলতেছে।
ধান নেবো।
ঠিক আছে দাদু ভাই, কষ্ট দিলাম।
ঠিক আছে, thank you.
আচ্ছা welcome. প্রিয় দর্শক, এখানে যতগুলো আছে, সালাম আলাইকুম, ভালো আছেন? ধানের দাম বেশি না কম মনে হচ্ছে আজ
ধানের দাম বেশিও না কমও না, ওই গত হাটের মতনই।
গত লেভেল? তবে আজকে আমদানি তো বেশি দেখতে পাচ্ছি,
আমদানি যতই থাক চাউলের খাওয়া নাই, চাউল খাচ্ছে না তো, এই যে সমস্যা।
এইটাই সমস্যা। প্রিয় দর্শক, আমি বাজারের ভিতরে না যেতেই কিন্তু এই অবস্থা দেখি আপনার একটু সামনে যা পর্যাপ্ত পরিমাণ ধানের আমদানি। ওরে বাবা রে বাবা। বড় ভাই কত বললো ধান?
1300, 1350।
কি ধান ভাই?
বেড়া কাটারো, এটা বেড়া কাটারো,
কি ধান? বেড়া কাটা,
বেড়া কাটারো।
তাই না? আমার এই 1.5 বছরের প্রথমে এই ধানের নাম শুনলাম, এই জন্য আমি,
আমরাই আবাদ করি, আমি প্রথম নাম শুনলাম।
তাই না? আচ্ছা, আপনারা কি ধান নিয়েছিলেন ভাই?
মিনিকেট
মেনে গেলে এই তো অনেকক্ষণ খুঁজে পেলাম। কত বলতেছে?
1450 বেচা হয়েছে
1450। ভাই নতুন না পুরাতন এটা?
নতুন।
নতুনটা। প্রিয় দর্শক, আমরা কিন্তু বরাবরই দেখতে পাচ্ছি ধানের আমদানি পর্যাপ্ত, ধানের দামটাও তুলনামূলক কম। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
29 আর 39।
39 কত আর 29 কত বিক্রি করছেন?
29 1100 আর 39 1120।
এই 1100 1120, এর নতুন তো না?
নতুন।
অনেক কম দেখতে পাই ধানের দামটা,
এখন ধানের আমদানি বেশি লিবে।
এই কারণেই। তবে চাউল খাচ্ছে না ভাই, এই কারণে একটা হতে পারে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আরেকটু সামনে যাই, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আমন ধানের কি অবস্থা সেটা দেখব। এখানে আমন ধান। আচ্ছা, আসসালামু আলাইকুম। দেখি এখানে আমন ধানের কি অবস্থা আমরা জানাবো। চাচা কেমন আছেন?
খুব ভালো।
আমন ধানের কি অবস্থা?
আজ আমন ধানের দাম বেশি, 1200।
বেশি? 1200।
1200।
গত হাটে তো 1200 শূন্য, তাও বেশি
না, গত হাটে কম ছিল।
কম ছিল না? প্রিয় দর্শক, একবারে তো ঝক আয়নার মতন পরিষ্কার দেখতে পাচ্ছি। 1200 টাকা যাচ্ছে। তো দেখি আমরা স্বর্ণা, স্বর্ণা 5 এগুলো আমরা দেখবো এখন। দর্শক, আমরা সামনে যাচ্ছি, আর সামনে যে গুড়া দেখতে পাচ্ছেন, গুড়া কিন্তু সর্বোচ্চ 560-70 টাকা দাম। নদীর ঘাটে ধানের আমদানি তুলনামূলক কম, কারণ হচ্ছে নৌপথে ধান আসতেছে কম, যার কারণে ধানের আমদানিটা নৌপথে কম। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? কি ধান নিয়ে আসছেন ভাইয়া?
ভাই আমরা আনছি 39 ভাই।
39। বিক্রি করছেন?
হ্যাঁ ভাই বিক্রি করছি 1220 টাকা করে করছি।
কত টাকা করলেন? 1220 টাকা,
দাম ভাই 1220 30, এটা 39 হাই বাজার।
মানে হাই বাজার যাচ্ছে, বুঝতে পারছি। আচ্ছা ভাই, thank you, আসসালামু আলাইকুম।
এত দাম করছে না, চাল বলে নিচ্ছে না,
হয় চাউল নিচ্ছে না জন্যই তো কৃষককে মারতেছে, ব্যবসায়িককে মরতেছে,
সারের দাম বাড়ছে দেখে তাই কও।
সারের দাম মারতেছে। এটা হচ্ছে ডক্টর জানে, ডক্টর।
আমাদের এভাবে থাকলে কৃষক ব্যবসায়িক সব মারা যাবে।
মাইরি যায় মানে একবারে সব।
কি ধান তাহলে এগুলো বড় ভাই?
এগুলো 29।
29। তিনটাই কি 29?
না, ওইটা কাটা, এই যে কাজল লতা।
কাজললতা, কাজললতা কত বলছে আজকে?
1400।
1400 টাকা। সবই দেখতেছি কম। কয় মণ নিয়ে আসছেন আজকে?
1400 বেচছে আজকে নিয়ে আইছি, ওই 200 বানালাম, 200 বানালাম,
হ্যাঁ, মাত্র 200 মণ। কত হাটে কয় মণ নিয়ে আসছেন?
ও ওরকম 250 বানান।
2.5 মণ। লাভটা আল্লাহ দিচ্ছে এই অবস্থা, দুই হাটে লাভ নাই।
দুই হাজারে লাভ নাই।
যাক, লস নাম না থাকলে ব্যবসা হালাল হয় না, এটা একটা মাথাতে রাখা লাগবে।
হ্যাঁ, লস লাভ থাকাই লাগবে।
হয় ভাই, আল্লাহ আল্লাহ করেন। প্রিয় দর্শক, আমরা দেখি এখন সম্পারানির কি অবস্থা। কাজে ব্যস্ততা নাই নাকি? রাস্তা হাজার হাজার মন ধান, তাই না? ও, ধানের দাম বেশি, চাউলের দামও তো বেশি নাকি? প্রিয় দর্শক, এই যে ধান কিনতেছে সবাই মিলে। প্রিয় দর্শক, আমরা এখন সামনে যাব, নৌকা একেবারেই নাই বললেই চলে, ফাঁকা। সেই সাথে আর একটা কথা বলি প্রিয় দর্শক, কালকে আমি একটা খেজুরের গুড়ের একটি ভিডিও তৈরি করেছি, আপনারা আশা করি কালকে দেখবেন সকালেই। আশা করি ভিডিওটা অবশ্যই নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে। এবং প্রিয় দর্শক, আমরা
ভাই ধানের আমদানি ভাই কম, খুব কম ভাই।
ধানের আমদানি কম, রাস্তার তো গেলে তো মনে হয় ধান আর ধান,
ধান কিনবো 1000 মন। না ভাই, ধান কিনবো 1000 মন, বুঝছেন? ধান কিনবো 1000 মন, ধান কিনবো 1000 মন, 1000 200 250 মন।
মাত্র 200-250 মণ। বলেন কি?
কৃষক ধান বেশি চাচ্ছে না।
কি ধান নিচ্ছেন আজকে?
এ মিনিকেট 39, রড মিনিকেট, রড মিনিকেট কিনতেছি হলে 1480, 1500, পুরাতনটা 1700।
মিনিকেট কত করে নিচ্ছেন? আর পুরাতনটা এত টাকা কমে গেছে
আর বাজার হাই এখন, এখন বর্তমান বাজার হাই, এখন বর্তমান বাজার হাই।
এখন হাই। বলেন কি?
29 বাজার 1200,
1200, 1250 এই অবস্থা।
1150, 60, 70, 80।
প্রিয় দর্শক, বড় ভাই সুন্দর একটা কথা বলেছে, তো দেখি আমরা আর একটু সামনে যাব। ঠিক আছে, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আমরা স্বর্ণা ধান, স্বর্ণা পাঁচের কি অবস্থা সেটাও জেনে নেব, যদিও ভিডিওটা একটু বড় হচ্ছে, don't mind. ভালো আছেন? কি ধান নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ ভাই, গোটি সন্না।
গুড়ি স্বর্ণা কত?
05।
ওই তো স্বর্ণা পাঁচ কত?
1200।
1200। দাম বাড়ছে মনে হয় গুটি স্বর্ণার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি ধান নিচ্ছেন আজকে?
এই স্বর্ণা 5 39 হাইনিগল স্বর্ণা 5 1200, গুটি ওই 1200 টাকাই বাজার।
তা স্বর্ণা পাঁচ কত আর গুটি স্বর্ণা কত? 1200। আর নেপালি স্বর্ণা না জান কি বলে ওটা?
ওই 1200 টাকাই বাজার।
মানে স্বর্ণা থাকলেই একই। ও আচ্ছা। প্রিয় দর্শক, ধান সম্পর্কে আশা করি অবগত হলেন সবাই। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের গুরুত্বপূর্ণ একটি আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো একটি নতুন একটি ভিডিও নিয়ে। আর যদি সম্ভব হয় আসুন নামাজ পড়ি।